সম্মানিত চাষি ভাইয়েরা ও দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি নতুন ধানের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যে জাতটি এবার নতুন এসেছে এবং বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট হতে এটি উদ্ভাবিত হয়েছে এবং এই ধানটি গত বছর পরীক্ষা স্বরূপ সেখানে গবেষণাগারে চাষাবাদ করা হয়েছে এবং এর ফলন আশানুরূপ বিধায় এটি এবার বাজারজাতকরণ করা হয়েছে এবং এই বাজারজাতকরণের পর চাষিরা কীরকম ফলাফল পেয়েছে এবং এর ফলন কীরকম, এই নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব এবং সেটা সরাসরি আপনাদেরকে সরজমিনে জমিনে এসে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে আপনারা পরবর্তী মৌসুমে এটি চাষাবাদ করতে আগ্রহী হবেন। তো চলুন বিস্তারিত দেখানো যাক। এটি হচ্ছে বিনা 25। আপনাদেরকে যদি দেখাই, এই জাতটির নাম হচ্ছে বিনা 25, যা বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট হতে এটি উদ্ভাবিত হয়েছে। এই জাতটির গড় জীবনকাল 115 থেকে 120 দিন এবং এই ধানটির হেক্টর প্রতি ফলন হচ্ছে 7 থেকে 8 মেট্রিক টন, যা যদি আমরা হিসাব করি তাহলে বিঘা প্রতি এর ফলন আসে 20 মণ, 20 থেকে 25 মণ আসে এর বিঘা প্রতি ফলন। তো যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে এই যে দেখবেন, এই হচ্ছে এই ধানটি। চড়ার দৈর্ঘ্য হচ্ছে প্রায় আপনার 1 ফুটের কাছাকাছি। চড়ার দৈর্ঘ্য প্রায় 1 ফুট এবং আপনার শীষের মধ্যে যে ধানের সংখ্যা আপনারা দেখবেন, দেখুন মাশাআল্লাহ, আপনার শীষের মধ্যেও ধানের সংখ্যা অনেক এবং ওজনে এবং যে ওজনটা মাশাআল্লাহ। আপনারা এই ধানটি চাইলে করতে পারেন এবং এই দেখুন এর পর এই ফসল আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, ভিডিওটি ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ধান খারাপ না, ধান ভালো। এবং এটি যে ধানের খড়ের যে দৈর্ঘ্য, খড় আপনার প্রায় 4.5 ফুট থেকে 5 ফুট। ধানটা যদিও কাণ্ড কিছুটা নরম, যদি আপনারা পটাশ সার যদি পরিমাণ মতো ব্যবহার করতে পারেন এবং ইউরিয়া সারটা যদি যথাযথভাবে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে এর কাণ্ড ততটা নরম হবে না, অন্যান্য ধানের কাণ্ডের মতোই শক্ত হবে। এবং এই ধানটা আপনারা যদি বাজারজাত করেন সেখানে আপনারা ভালো দাম পাবেন। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এই ধানটা, দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা চাষাবাদ করতে আগ্রহী হবেন। দেখুন, ধানটা নতুন হিসেবে এবার অনেক ভালো ফলন হয়েছে। ধানটা যদিও এবার অনেকে ভয় ভয় করে নাই, কারণ ধানটা নতুন এসেছে, যদি ভালো না হয়, তাই অনেকে আপনার আপডেটের অপেক্ষা রয়েছে যে এর ফল কীরকম হয়। যদি কেউ করে থাকে, সেখানে দেখে যদি ভালো ফলন হয় তাহলে অনেকে করবে, অনেকে করতে আগ্রহী হবে। তা আপনাদের সামনে এই ভিডিওটি এই কারণে তুলে ধরা যে আপনারা যদি দেখেন, যদি আপনাদের আগ্রহ হয় তাহলে আপনারাও চাষাবাদ করতে পারবেন আগামীতে। এবং এই ধানটি আরেকটা সুবিধা হচ্ছে, এটি আপনারা এক ফসল থেকে বীজ রাখতে পারবেন এবং পরবর্তী মৌসুমে আবার সেখান থেকে আপনারা বীজ হিসেবে ব্যবহার করে আপনারা ধান চাষ করতে পারবেন। এটি প্রতি বছর কিনতে হয় না। আপনি যদি একবার নিজে চাষাবাদ করেন তাহলে সেখান থেকে বীজ রেখে আপনি 2 থেকে 3 বছর অনায়াসে চাষাবাদ করতে পারেন। এরপর 3 থেকে 4 বছর পর আবার চাইলে আপনার নতুন প্যাকেট ক্রয় করে এনে আপনি আবার আবাদ করতে পারেন এবং সেখান থেকে আবার নতুন বীজ আপনি সংগ্রহ করতে পারেন। এবং বাজার থেকে প্যাকেট ক্রয় না করলেও হয়, যদি আপনি ভালো মতো এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন বীজ হিসেবে, তাহলে এটি আপনি বারবার চাষাবাদ করতে পারবেন। এর হচ্ছে আরেকটি গুণ। তো এই হচ্ছে আপনার এই বিনা 25 ধান আপডেট তথ্য। এবং যদি আপনারা চান তাহলে আপনারা এটি চাষাবাদ করতে পারেন, কোনো ক্ষতি হবে না, বরং আপনারা লাভ পাবেন। এবং ধানটা একদম বাসমতি চালের মতো, ধানটি প্রায় বাসমতি চালের ন্যায় একদম চিকন চিকন। তো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আগামী মৌসুমে চাষাবাদ করতে পারেন, ভরসা করতে পারেন এই ধানটির প্রতি। ধানটি ভালো এবং ব্লাস্ট প্রতিরোধী এই ধানটি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।